হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page J-Star Gallery or Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। সো আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি অসম্ভব সুন্দর কিছু শাড়ি, যেটা আপনারা সামারকে welcome জানানোর জন্য পাচ্ছেন, ঠিক আছে? যেহেতু উইন্টার একদম শেষ, চলে এসেছে ফাল্গুন এন্ড চলে এসেছে গরম, সো দুইটা জিনিসই মাথায় রেখে এন্ড তার সাথে তো ভ্যালেন্টাইন্স ডে আছেই, সবকিছু মাথায় রেখে কিন্তু আজকে আপনাদের জন্য সুপার ডিসকাউন্ট শাড়ি নিয়ে আসছি। তো ফার্স্টে আমি জানিয়ে দেবো আমাদের শপ অ্যাড্রেসটা। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন, তাই না? ওকে, তো চলেন তাহলে কথা না বাড়িয়ে একটা একটা করে শাড়ি দেখে নেবেন। আজকে কিন্তু আপনারা সুপার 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 ডিসকাউন্টে পাচ্ছেন। আপনারা কিন্তু এটা ইন্ডিয়ান জর্জেট ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন, ওভারঅল বডি থাকছে ডিজিটাল প্রিন্ট করা এন্ড অসম্ভব সুন্দর শাড়িটা পাচ্ছেন সুপার রিজনেবল দামে। তো প্রাইসটা অবশ্যই এখন বলে দিব, হ্যাঁ প্রাইসটা অবশ্যই বলে দিব, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এন্ড আজকে কিন্তু বেশ কয়েকটা শাড়ি দেখাবো যেটা আপনারা সুপার ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। উল্টা ধরছি, শাড়িটা কিন্তু আপনারা পাচ্ছেন ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস। ওয়াও, ওকে, এইটা থাকতেছে ব্লাউজ পিসেস এন্ড then হচ্ছে এইটা থাকবে আঁচল, আঁচলটা থাকবে এক কালারের মধ্যে, মানে ফুল বডির সেম প্যাটার্নের মধ্যে। এই যে দেখেন টোটাল শাড়ির লুকটা জাস্ট ও মাই গড, ঠিক আছে? সুপার রিজনেবল বাজেট, মাত্র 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 পরেই বলি। এন্ড এটা কিন্তু টুইস্ট, ওকে, সুপার ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন, সুপার ডিসকাউন্টে। সেই ক্ষেত্রে কিন্তু দেরি করা যাবে না, সাথেই থাকতে হবে এন্ড অর্ডারটা দেখা মাত্র মানে কনফার্ম করে ফেলতে হবে। সো এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান, জাস্ট নাইস একটা colour, wow, black and green combination, black and green combination প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু থাকতেছে ব্লাউজ পিস। ওকে ওকে, সো এই যে দেখেন ফুল প্যাটার্নটা, ওয়াও ওয়াও ওয়াও, একদম দামের মান, মানে দামের মাল কমে, ঠিক আছে? একদম দামি প্রোডাক্ট গুলো আপনারা একদম কম দামে কালেক্ট করতে পারছেন আজকের এই ভিডিও থেকে। তো চট জলদি অর্ডারটা কনফার্ম করতে হবে, ভিডিওটা দেখা মাত্রই স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। সো গেস করে ফেলেন রেঞ্জ কেমন হইতে পারে। এন্ড এটা কিন্তু আপনাদের অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে 1000 টাকা দামে শাড়ি পাচ্ছেন মাত্র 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 700 টাকায়। ইয়েস, ঠিকঠাক শুনতে পাচ্ছেন, 1000 টাকা শাড়ি পাচ্ছেন মাত্র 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 700 টাকায়। Unbelievable offer price, unbelievable offer price. Okay okay, তো এটা হচ্ছে গ্রিন কালার। আমি নিজেই অনেক এক্সাইটমেন্টে আছি কজ এত কমে শাড়ি। আপনারা যদি চান, হ্যাঁ অনেকে আছে না জর্জেট শাড়ি কিনে দেন হচ্ছে ড্রেস বানায়, আপনারা যদি এই জর্জেট কাপড় আলাদাভাবে কিনতে চান, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন কাপড় কিনতে গেলে কিন্তু হিউজ টাকা লাগবে। হ্যাঁ, এক এক গজে কিন্তু নিবে 150 থেকে 200 টাকা মিনিমাম, একদম মিনিমাম। ওকে, বাট সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পুরো 14 হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। এটা কিন্তু মানে অবিশ্বাস্য দামে কালেক্ট করে দেবো। সো এটা হচ্ছে ব্লাউজ পিসেস, দেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এই হচ্ছে ফুল বডির প্যাটার্নটা। সো টোটাল শাড়িটা ওয়াও, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার কনফার্ম করবেন। এগুলো কি অ্যাভেলেবেল আছে নাকি দু এক পিস করে? মানে দু এক পিস করে আছে। সো চট জলদি অর্ডার কনফার্ম করতে হবে দেখা মাত্রই। সো এখন দেখাবো রেড ওয়ান, এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স স্পেশাল, আপনারা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এটা আপনারা ভ্যালেন্টাইন্স ডে এর জন্য পারচেস করতে পারবেন, যেহেতু রেড কালার। এন্ড এবার কিন্তু শবে বরাত, ভ্যালেন্টাইন্স ডে, ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স ডে তো একসাথেই পড়ে, তারপর কিন্তু শবে বরাতটাও পড়ে গেছে। তো I think আমাদের মুসলমানদের জন্য বেস্ট হবে হচ্ছে শবে বরাতটাই, তাই না? কিন্তু যারা কাপল আছে তারা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে বাদ দিত না, তো তাদের জন্য আজকে শাড়িটা। এখানে কিন্তু কিছু স্মল সাইজের বল প্রিন্ট আছে, একটু ক্লোজ আপ দেখাই। ব্লাউজ পিস সহ শাড়িটা থাকতেছে 14 হাত প্লাস। তো এটা হচ্ছে Valentine's day special sari. So red one, overall বডিতে অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সুপার সফট একটা ওয়েটলেস জর্জেটের মধ্যে পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। বাজেট থাকতেছে মাত্র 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 700 টাকা, মাত্র 700 টাকা। সো আজকের ভিডিওর যতগুলো আপনারা শাড়ি পাচ্ছেন প্রত্যেকটা শাড়ির দামই কিন্তু থাকতেছে মাত্র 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 700 টাকা। তো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এটা কিন্তু অনেক সুন্দর, কয়েকটা কালারের সাথে এটা অ্যাড করা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু কয়েকটা কালারের সাথে আপনাদের অ্যাড করা হয়েছে। সো এটার ব্লাউজ পিসটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা। দেন হচ্ছে এই যে ফুল শাড়ির লুকটা জাস্ট অস্থির একটা লুকে আপনারা পেয়ে যাচ্ছেন। টোটালি স্টুডেন্ট বাজেট অনলি 700 টাকা। সো আশা করছি এই শাড়িগুলো যার ভালো লেগেছে স্ক্রিনশট ডান করে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দেখা মাত্রই। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও উইথাউট এনি বিকাশ পেমেন্ট, ঠিক আছে? সো আমি না একটা জিনিস বুঝে পাই না, দেখা যাচ্ছে অনেকেই আইসা মানে এক একটা জিনিস বলে। হ্যাঁ, আমাদের কিন্তু এটা কোনো রকম ফেক পেজ না, আমাদের এই পেজের বয়স না হলেও 4 থেকে 5 বছর। হ্যাঁ, তো আমরা তার উপর অ্যাডভান্স কোনো বিকাশ পেমেন্ট নিচ্ছি না, ঠিক আছে? তো অনেকেই আইসা মানে নিজেদের পেজ প্রচারের জন্য এক একটা কমেন্ট করে, প্রতারক হ্যান ত্যান। ওরে ভাই, কোন দিক দিয়া প্রতারক? তারাই যাদের পেজে কোনো রিয়েল পিক নাই, রিয়েল ভিডিওস নাই, ঠিক আছে? আমরা কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট নিচ্ছি না, আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি উইথাউট এনি অ্যাডভান্স বিকাশ পেমেন্ট। এটা হচ্ছে আমার পরাটাই, ব্লাউজ পিস বল প্রিন্টের মধ্যে এন্ড ওভারঅল বডিটা এই যে খুবই সুন্দর। মাত্র 700 টাকা, 700 টাকায় পাচ্ছেন, ভাবা যায়, ভাবা যায়, জাস্ট 700 টাকায়, তাও আবার শাড়ি 14 হাত প্লাস শাড়ি লম্বায় আর কি। এটা তো আমার পরাটাই। বেশ কয়েকটা শাড়ি আছে, বেশ কয়েকটা শাড়ি আপনারা আজকে পাচ্ছেন সুপার ডিসকাউন্টে, সুপার ডিসকাউন্টে।
ওয়াও, এটা হচ্ছে একদম ডিপ সুরমা কালারের মধ্যে, কয়েকটা কালারের সাথে এটা হচ্ছে আছে আপনার। সো ফার্স্টে ব্লাউজ পিসটা দেখাবো। এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে। এন্ড then হচ্ছে এই যে আঁচল, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। 1000 টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। 1000 টাকার শাড়ি পাচ্ছেন মাত্র 700 টাকায়, ঠিক আছে? যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা যদি একটা গস কাপড়ও কিনতে চান, হ্যাঁ, সেই ক্ষেত্রেও কিন্তু 700 টাকা, 700 টাকার বেশি লাগবে এই 14 হাত শাড়ি কিনতে গেলে। বাট আমরা কিন্তু আপনাদের মাত্র দিচ্ছি 700 টাকাতে। এই যে এই শাড়িটা এত সুন্দর, একটা গাউন বানানোর জন্য পারফেক্ট শাড়ি। সুন্দর না এটা? ওয়াও, এটা যদি আপনারা একটা গাউন বানান কি যে জোস লাগবে, বা হচ্ছে আপনারা যদি কাস্টমাইজ কোনো ড্রেসও বানান এটা অনেক সুন্দর লাগবে। বাট শাড়িটাও কিন্তু কম সুন্দর না, ফাল্গুনি স্পেশাল শাড়ি মনে হচ্ছে আমার কাছে, বা ভ্যালেন্টাইন্সেও পরতে পারেন, because red combination আছে। সুন্দর না শাড়িটা? মাত্র 700 টাকা। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কাছে এটা কেমন লাগলো। ডেলিভারি চার্জ তো লাগবেই, ডেলিভারি চার্জ তো হচ্ছে আপনাদের গাড়ি ভাড়া লাগতেছে না, আসা লাগতেছে না, আমরা পৌঁছে দিচ্ছি আপনাদের কোনো না কোনো মাধ্যমে, সেই মাধ্যমটার চার্জ হচ্ছে delivery charge. So inside Dhaka delivery charge হচ্ছে আমাদের 60, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150, এন্ড ফুল বাংলাদেশে থাকে full cash on home delivery service without any advance bKash payment. Okay, then চলেন এখন যেটা দেখবো। ওয়াও, কালারটা জোস তো, গ্রিনের সাথে মেজেন্টা কালার কম্বিনেশন, অনেক সুন্দর কালারটা। কেমন লাগলো এটা কার কাছে একটু বলেন তো? আমার কাছে এটার কম্বিনেশনটা অনেক ভালো লাগছে। ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, পাতা দেওয়া আছে, কালার কম্বিনেশনটা একদম চোখে লাগার মতো এন্ড সুন্দর একটা লুকের জন্য পারফেক্ট শাড়ি। প্রাইস থাকতেছে অনলি 700 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস এন্ড এটা হচ্ছে আঁচল। ওকে, দেন এখন এটার মধ্যে আরেকটা কালার দেখাবো, ওটা হচ্ছে একটু পার্পল এন্ড গ্রিন কম্বিনেশনের মধ্যে।
এটা কিন্তু একটু পার্পল অ্যান্ড গ্রিন কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস এন্ড এই হচ্ছে শাড়ির আঁচল এন্ড এই হচ্ছে শাড়ির বডিটা। কালার কম্বিনেশন এক কথা অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 700 টাকা। অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন যে আজকে এতগুলো শাড়ির মধ্যে আসলে আপনাদের কাছে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত এন্ড রিয়াক্ট দিয়ে দিবেন। এটাও কিন্তু সুন্দর, মানে প্রত্যেকটা শাড়ির দাম অনুযায়ী এত সুন্দর, প্রত্যেকটা শাড়ি একদম সুপার রিজনেবল বাজেটে কালেক্ট করতে পারছেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা এন্ড এই হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা কিন্তু একটা বক্স টাইপের প্যাটার্নে ক্রিয়েট করা। সো টোটাল শাড়ির লুকটা কিন্তু জাস্ট ও মাই গড, ঠিক আছে। কালারটা একদম লাইট ল্যাভেন্ডার এন্ড ডিপ পার্পলের মাঝখানে, মানে মাঝামাঝি করা কম্বিনেশনটা জাস্ট ওয়াও একটা লুকে আপনারা পেয়ে যাচ্ছেন সুপার বাজেটে অনলি 700 টাকায়, অনলি 700 টাকায়। এটার মধ্যে কিন্তু রোজ ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। সো সুপার একটা শাড়ি আপনারা পাচ্ছেন একদম হাতের নাগালে সুপার রিজনেবল বাজেটে, টোটাল স্টুডেন্ট বাজেট অনলি 700 টাকা। সো চট জলদি অর্ডারটা কনফার্ম করতে হবে, যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই। এন্ড এখন যেটা দেখবো এটাও হচ্ছে সিম্পলের মধ্যে আরেকটা সুন্দর শাড়ি। তো যারা হচ্ছে শাড়ি লাভার আছেন তাদের জন্য বলবো আজকের এই বাজেটের শাড়িগুলো I think কেউ মিস করবে না, কজ মিস করলেই কিন্তু লস। এই যেটা হচ্ছে ব্লাউজ পিস, দেন এটা হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে ফুল বডির প্যানেলটা, খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর এটা, তাই না? এটাও থাকতেছে অনলি 700 টাকায়। আচ্ছা, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম মাখন টাইপের একটা কালার, লাইট একটা ইয়েলো কালার শেড, জাস্ট কালারটা এত সুন্দর। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ওয়াও। এন্ড এটা হচ্ছে আঁচল এন্ড then হচ্ছে এই শাড়ির ফুল লুকটা। শাড়িটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড এন্ড প্রিটি একটা শাড়ি, একদম রিজনেবল বাজেটের মধ্যে, মাত্র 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 700 টাকায়, মাত্র 700 টাকা। এন্ড এটার কিন্তু আরেকটা সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগে কি করতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা চট জলদি করে কনফার্ম করে দিতে হবে। মাত্র 700 টাকা।
যার যেটা ভালো লাগে চোখ বন্ধ করে জাস্ট ধুমায় স্ক্রিনশট নিয়ে ধুমায় অর্ডার কনফার্ম করতে হবে, because এটা সুপার রিজনেবল বাজেটে যাচ্ছে, ঠিক আছে? শেষ হয়ে গেলেই কিন্তু শেষ, আর কিন্তু থাকবে না। সো স্টক কিন্তু লিমিটেড, সো আনলিমিটেড না, <laughs> সো লিমিটেড স্টক। সো কালারটা হচ্ছে সুইট পিঙ্ক কালার, একদম লাইট একটা মিষ্টি কালারের মধ্যে, ব্লাউজ পিস সহ পাচ্ছেন শাড়িটা 14 হাত plus and colour combination, oh my god. Okay, এটা যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকতেছে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা প্রাইস থাকছে। এন্ড এখন যেটা দেখবো, এটার কিন্তু আরেকটা মানে আরো দু একটা কালার আমরা এর আগে দেখছি, তো এটা হচ্ছে ওইটার মিষ্টি কালারটা। হ্যাঁ, এটার কিন্তু আরেকটা কালার আমরা এই ভিডিওতেই দেখেছি, এন্ড এই ভিডিও তো যেহেতু আছে, এই ভিডিওতেই আপনারাও দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এন্ড এই হচ্ছে আঁচল, এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডির লুকটা। কালারটা এক কথা অনেক সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র 700 টাকা। সো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে, দেরি না করে। আপনি যদি আজকেরটা 3 দিন বানান তাহলে তো কিছু করার নেই। আচ্ছা, এই শাড়ি প্রথম একটা দেখাই নাই, দেখাইছি তো এটা প্রথম একটা। এন্ড এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কিন্তু সফট একটা হচ্ছে জর্জেট ফেব্রিক্স এর মধ্যে থাকতেছে শাড়িগুলা, এত সুন্দর লুকে পাচ্ছেন মাত্র 700 টাকায়। ব্লাউজ পিস এন্ড then এই হচ্ছে ফুল বডি। ওয়াও, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এন্ড এটা কিন্তু আজকের আমাদের এই ভিডিও লাস্ট ওয়ান। এন্ড আজকে I think আপনাদের কাছে খুব ভালো লাগছে আজকের এই ভিডিওটা, because আজকে দেখাচ্ছিলাম টোটালি ফ্রেন্ডলি বাজেটে অনলি 700 টাকায়, 1000ও না, একদম 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। ডেলিভারি চার্জ গুলো কিন্তু আলাদা। সো ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু থাকছে আমাদের home delivery service without any advance bKash payment. আপনারা আগে হচ্ছে আপনাদের প্রোডাক্ট বুঝে নেবেন, দেন ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জ সহ আপনারা আমাদের প্রোডাক্টের পেমেন্ট বুঝে দিবেন। সো এটা যেহেতু আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান, এন্ড এই হচ্ছে আমার পরে সুন্দর শাড়িটাও অ্যাভেলেবেল আছে এন্ড স্টক কিন্তু লিমিটেড। সো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।